চলছে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ। আটলান্টিক পারে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে আর মার্কিন যুক্তরাষ্ট্রে চলছে কুড়ি ওভারের ক্রিকেটের বড় আসর। টুর্নামেন্টের অষ্টম দিনের মাথায় এবার নতুন এক টুর্নামেন্টের সময় নির্ধারণ করে আইসিসি। আগামী বছর পাকিস্তানের মাটিতে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। ওয়ানডে ফরম্যাটে আট দলের এই আসরের জন্য ফেব্রুয়ারি মার্চের স্লট বেছে নিয়েছে আইসিসি। ক্রিকেট বিষয়ক অনলাইন পোর্টাল ক্রিকবাজ একাধিক বোর্ডের সূত্র জানিয়েছে, আগামী বছর ফেব্রুয়ারিতে উনিশ তারিখ থেকে মার্চের নয় তারিখ পর্যন্ত চলবে চ্যাম্পিয়ন্স ট্রফির দু হাজার পঁচিশ সালের আসর। দু হাজার সতেরো সালের পর থেকে বন্ধ হয়ে যাওয়া এই আসর আবার ফিরবে আগামী বছর। আট দলের এই বৈশ্বিক আসর দিয়ে দু হাজার আট সালের পর বহুজাতিক ক্রিকেটে ফিরবেন পাকিস্তান। আইসিসি আগেই টুর্নামেন্টে যুক্ত আট দলকে এই খবর জানিয়ে দিয়েছে।